নমস্কার বন্ধুরা, সপ্তাহান্তে দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। ভুল রেফারিং এর শিকার বাংলা, অনুশীলনে নামলো কালীঘাট মিলন সংঘ। অনামী তারকার জন্ম দেয় কালীঘাট এমএস, বলছেন ক্লাব সভাপতি। বাগান থেকে বার্লিন, এক বঙ্গতনয়ের যাত্রা। জিতল শ্রীভূমি, সুরুচি ও সাধন সমিতি। ফাইনালে মুখোমুখি ইন্ডিয়া ক্লাব ও মতুয়া ফুটবল ফাউন্ডেশন। চলে আসি বিস্তারিত খবরে। ভুল রেফারিং এর শিকার অনূর্ধ্ব আঠেরোর বাংলা দল। শনিবার বিহারের বেগুসরাইয়ে খেলো ইন্ডিয়া গেমসে মেঘালয়ের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে সাতাত্তর মিনিট পর্যন্ত ইরফান সর্দারের গোলে এক শূন্যতে এগিয়ে থাকলেও একটি পেনাল্টির ভুল সিদ্ধান্ত ও দুটি রেড কার্ড বাংলার বিরুদ্ধে দেওয়া হলে শেষ পর্যন্ত ম্যাচটি এক তিন গোলে হারতে হয় বাংলাকে।
Obviously have pushed them onto the back foot. Charging onto the ball, number eleven, trying to snatch it. He does that, so runs with the ball. Can he keep it into the play? No, he just stumbles and misses it. Obviously, West Bengal is not too happy. Suhadi Shubhadeep Munda straight away having a word. Oh, that's a handball. That's a handball, and he misses it. In his uh, aggression and in his passion, Langte, the hat-trick man, just forgot to see. As a matter of fact, he should have gone on to appeal to the referee for a penalty. Nevertheless, a free kick. A penalty has been awarded. Yes, so it's a second opportunity and uh, equalizer in the wings here for Meghalaya. Good that, even if Langte might have missed it, but not the referees. So jittery moments once again for Arif Hazra. Once again under fire, under the bar with another second penalty of the match. The first one came into the forty-sixth minute in the added time here. And now let's see who's gonna it be. I think it's, it will be. And he scores. Number seven does the trick for it. Mashrang makes no mistake this time. And as I said, the celebration tells you this equalizer, how much it means to the team Meghalaya. Wonderful work done for them. They've had enough opportunities, ample amount of attacks, and suddenly the balance has shifted and things are looking a lot more good for Meghalaya. With one all in the second half, it is anybody's match, but definitely in that favor. And look at this, a young little kid makes no mistake.
And makes no mistake of the fact that Aris Hadra is uh, brilliant under the bar and not giving to him, just dodging him. Unfortunately, moving towards the left side, Aris Hadra provided just the right amount of space that number seven needed it. Good work done, and the equalizer from Mashrang brings Meghalaya right back into the game.
It is one all, and that celebration says it all. Cristiano Ronaldo.
নতুন মরশুমের জন্য অনুশীলন শুরু করলো কালীঘাট মিলন সংঘ। শনিবার রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সেই অনুশীলনে হাজির ছিল IFA TV. একবার দেখে নি সেই অনুশীলনের কিছু মুহূর্ত। কথা বলেছিলাম ক্লাব সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। প্রস্তুতি সম্পর্কে তিনি কি জানালেন শুনে নেব।
নতুন বছরে দলের পরিকল্পনা নিয়ে কি বলবেন?
আমাদের মোটামুটি আমরা প্র্যাকটিসে নেমে পড়েছি। আমাদের মোটামুটি টিম আমাদের করে ফেলেছি, আর হয়তো দু একজন ঢুকবে টিমে, দু তিনজন। তো সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ভূমিপুত্র। ভূমিপুত্র আমি চাইবো যে আইএফএ আইএফও যেটা চাইবে, আমি আজ কালীঘাট মিলন সংঘের প্রেসিডেন্ট হিসেবে বলছি, বাংলার ছেলে যেন বেশি থাকে টিম, মানে মাঠে এফওপি ফিল্ড অফ প্লেতে মাঠে যেন বাংলার ছেলে বেশি থাকে, এটা আমি সবসময় আশা করব। এবং তাতে সেটা যদি বাংলার ছেলে সাতটে হয় এবং বাংলা এবং বাইরে মানে ভূমি, বাংলা বলতে মানে বাঙালি নয়, ভূমিপুত্র আর কি, যারা সাতটা, এবং বাইরে তার থেকে যারা আছে তাদের চারটে। এরপরেও ধরো আমাদের তো সবাই একটা ক্লাব আছে, আমাদের সমস্ত অ্যাসোসিয়েশন, একটা অ্যাসোসিয়েশন তৈরি হয় পুরো ক্লাবকে নিয়ে। তো ক্লাবদের সঙ্গে বসে আলোচনা করে যেটা সাব্যস্ত হবে সেটাই করা হবে। তো আমাদের প্র্যাকটিস ফ্র্যাকটিস এখন চলছে মোটামুটি ভালো। আমাদের কোচ দীপঙ্কর বিশ্বাস রয়েছেন, এছাড়াও আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আছে সমরদেব, এছাড়া ফিজিও রয়েছে। আমরা এবছর একটা নতুন এ করেছি, আমরা একজন ফিজিক্যাল ট্রেনার রেখেছি, সে আসে, নানা রকম ইনস্ট্রুমেন্ট আমাদের রয়েছে, সেগুলো দিয়ে প্র্যাকটিস করায়। আশা করছি ভালো ফল হবে, এই চিন্তা রাখি। আমাদের ফিজিক্যাল ট্রেনার সত্যি এবছরে খুব ভালো কাজ করছে, তার নাম হচ্ছে চিরঞ্জিত মালাকার।
চলে আসি পরের খবরে। অর্ণব, সায়ন, সৌরভ এরকম আরো অজস্র নামের জন্ম দিয়েছে কালীঘাট মিলন সংঘ, যারা ভারতীয় ফুটবলের বৃহত্তর আঙিনায় বিচরণ করছে সগর্বে। কালীঘাট মিলন সংঘ অনামী তারকার জন্ম দেয়, এমনই দাবি ক্লাব সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি শুনবো।
আমরা কিন্তু কালীঘাট মিলন সংঘের থেকে যেটা দেখি যে অনেক অনামী বাঙালি প্লেয়ার তারা তোলে এবং বড় বড় ক্লাবে তাদের প্রতিষ্ঠা দেয়। যেমন সায়ন ব্যানার্জিকে আমরা দেখেছি যে কালীঘাট মিলন সংঘ দিয়ে শুরু করে তারপরে আজ ইস্ট বেঙ্গলে খেলছে। তো এই সিজনেও কি আমরা দেখতে পাবো এরকম কোনো অনামী বাঙালি প্লেয়ার?
আমাদের এখানে যারা আছে বেশিরভাগই সব অনামী এবং কোনো তারা এখনো কোনো লাইমলাইটে আসেনি এবং আমরা বাইরে থেকে নানা জায়গায় ছুটোছুটি করে সবাই সংগ্রহ করি। আমাদের একটা ফুল টিম আছে যে আমাদের এখানে, তার মধ্যে আমাদের যেটা পানু আছে, ও সৌরভ বাস্তব আছে, প্রকাশ আছে এবং আরো দীপঙ্কর তো অবশ্যই আছে। এছাড়াও আমাদের সমর দেব আছে। এরা সবাই মিলে নানা জায়গায় ছিটকে, রঞ্জিত দাস আছে, এরা সবাই ছিটকে ছাটকে নানা জায়গা থেকে আমরা প্লেয়ার সংগ্রহ করি এবং নানা জায়গায় দৌড়াদৌড়ি করে খেলা দেখে নিয়ে আসি। এবং এটা বলতে এটা গর্ববোধ করি যে আমার টিম থেকে বহু ছেলেই এখন আইএসএল খেলছে। এটা ভালো লাগে। ইভেন তোমরা হয়তো জানো না, অনেক পুরনো হয়ে গেছে, সে ছেড়েও দিয়েছে খেলা। অর্ণবকেও যখন আমি নিয়ে এসেছিলাম ছোট, একদম যখন খুব ছোট ছিল, ওকে নিয়ে এসেছিলাম আমার টিমে। ও আমার টিমে সেকেন্ড ডিভিশন থেকে থার্ড ডিভিশন থেকে খেলে তারপরে বড় হয়ে ওখানে খেলেছে। যাই হোক, এটা একটা আমাদের গর্বেরই ব্যাপার। এখানে সায়ন আছে, তাছাড়া এই গেছে তোমার কৌশিক গেছে। এছাড়া এবছরও আবার দুটো ছেলে গেছে, একটা হচ্ছে আহ সৌরভ তামাং আর একজন হচ্ছে ওই আরে ছেলেটার নামটা কি, ম্যাক্স। তো দুটো ছেলে গেছে। তো আমরা ধীরে ধীরে দেখো ছেলেগুলো আসবে, আমরা জানি, আমরা নিজেকে ভাবি একটা সিঁড়ির মতন যে আমাদের কাছে আসুক, এসে তারা ভালো জায়গায় চলে যাক, তারা প্রকাশ পেয়ে যেন ভালো জায়গায় যায়, এটাই আমাদের কাছে আশা থাকে। আমরা কোনো সময় কোনো ছেলেকে যদি ভালো জায়গায় যায় কাউকে আটকাইও না এবং ছেড়েও দিই।
গত বছরেও কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে খেলেছেন সৌভিক দাস নিউ আলিপুর সুরুচি সংঘের জার্সি গায়ে দিয়ে। এর আগে মোহনবাগানেও ছিলেন তিনি। ভিন্ন রাজ্যের একাধিক ক্লাবে খেলা কল্যাণীর সৌভিক এবার জার্মানিতে। বার্লিনের চতুর্থ ডিভিশনের ক্লাব বোরাশিয়া ফ্রেডরিচফেল্ডে খেলতে চলেছেন ময়দানের এই পরিচিত মিডফিল্ডারটি। এরপর দেখে নেব কন্যাশ্রী কাপের খবর। কন্যাশ্রী কাপে শনিবার নৈহাটি স্টেডিয়ামে সুরুচি সংঘ ছয় শূন্য গোলে হারালো চাঁদনি স্পোর্টিংকে। কল্যাণী স্টেডিয়ামে শ্রীভূমি এফসি দুই এক গোলে হারালো এসএসবি কে। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সাধন সমিতি দুই শূন্য গোলে হারায় দীপ্তি সংঘকে।
কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশন গ্রুপ বি এর ফাইনালে মুখোমুখি হতে চলেছে মতুয়া ফুটবল ফাউন্ডেশন ও ইন্ডিয়া ক্লাব। শনিবার সেমিফাইনালে ভবানীপুর মাঠে মতুয়া ফুটবল ফাউন্ডেশন তিন দুই গোলে হারালো মির্জাপুর ইউনিয়নকে। বাটা মাঠে ইন্ডিয়া ক্লাব টাই ব্রেকারে চার তিন গোলে হারালো ফ্যাশন জোন ঋষিকেশ পার্ক ইনস্টিটিউটকে। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে অমীমাংসিত ছিল। খেলার পর আমরা কথা বলেছিলাম বিজয়ী দলের কোচের সঙ্গে, তিনি কি জানালেন একবার শুনবো।
আরো আরো পাওয়ার, আরো হার্ড পুশ হন। ফাইনাল না ইসে তিয়াস, ওয়েট, হ্যাঁ, very good Tias, excellent captain. হ্যাঁ তিয়াস, চলো না বজিয়ে জায়গায় যাও।
সব থেকে মজা হচ্ছে কি, বাচ্চাদের নিয়ে আমি চার মাস কাজ করেছি। চার মাস প্র্যাকটিসের পরে আজকে এই সাফল্যটা আমার কাছে খুব বড়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে বাচ্চারা খেলে তারা ফাইনালে উঠেছে। এটা আমার কাছে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। একটা টিমে ফাইনালে উঠলে ওদেরকে বারবার এটা বুঝিয়েছি যে ফাইনালে ওঠো, ফাইনালে না উঠলে কেউ মনে রাখবে না। তো ফাইনালে উঠেছে আজকে আমার দারুণ। আমার বউ অনেক ফোন করছে, আমি ফোন ধরতে পারছি না, খুব টেনশানে ছিলাম। সাডেন ডেথে খেলা গেল, যাই হোক ফাইনালে উঠেছে, এটাই আমাদের খুব আনন্দ।
জিতে খুবই ভালো লাগছে, কারণ এই টিমটা প্রায় এক বছর ধরে আমরা চলছে, টিমটা চালাতে হচ্ছে। কলকাতা লিগে সেই প্রথম থেকে শুরু করেছিলাম, গত বছর এই টাইমে শুরু হয়েছিল সেই খেলা। পুরো এক বছর ধরে প্লেয়ারগুলোকে নিয়ে প্র্যাকটিস করানো, খেলানো, একটা বিরাট বড় জার্নি ছিল। যাক, আমরা এখন আজকে আমাদের সেই বোধহয় এত কষ্টের ফলটা রেজাল্টটা পেলাম, টিমটা ফাইনালে উঠলো এবং প্রমোশন হয়ে পরের ডিভিশনে খেলবে। এটা একটা আমাদের একটা বিরাট বড় একটা সাফল্য আমাদের এই ছেলেগুলোকে নিয়ে। হ্যাঁ, আশা করছি আমাদের যা টিম আছে, যা খেলছে টিম, চ্যাম্পিয়ন হবো আশা করছি। কারণ আমরা সব ম্যাচই, ম্যাক্সিমাম ম্যাচই আমরা জিতেছি এবং চার পাঁচ গোল ম্যাক্সিমাম ম্যাচে গোল মিস হয়েছে, তাও আমরা জিতে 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 আমরা এই ফাইনালে চলে এসেছি। আশা করি এই খেলা যেটা খেলছে এই খেলতে পারলে আমরা ফাইনালেও আমরা চ্যাম্পিয়ন হবো।
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই বৃহস্পতিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের বৃহস্পতিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় মহিলা ফুটবল দলের সর্বোচ্চ ফিফা র্যাঙ্কিং হলো উনপঞ্চাশ। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। কল্যাণীর সৌভিক দাসকে খেলতে দেখা যাবে জার্মানির ক্লাবে। আমাদের আজকের প্রশ্ন, প্রথমবার বিদেশের ক্লাবে খেলেছেন কোন ভারতীয় ফুটবলার? উত্তরটা যদি জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কি করবেন কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।